নমস্কার, আমি sojourner santanu। আজ কিছু কথা বলবো জ্বালামুখী মন্দির হিমাচল প্রদেশের নিয়ে। চণ্ডীগড় থেকে জ্বালামুখী যাত্রা খুব বেশি নয়, মাত্র দুশো কিলোমিটার। সময় লাগে গড়ে পাঁচ থেকে ছ ঘন্টা। পথে প্রথমেই আসবে উনা শহর, তারপর ধীরে ধীরে আপনি ঢুকে যাবেন কাংড়া ভ্যালির সবুজ পাহাড়ি রাস্তার ভেতরে। আপনি চাইলে বাস বা শেয়ার ট্যাক্সিতেও যেতে পারেন, তবে ভ্রমণকারীদের বেশিরভাগই ব্যক্তিগত গাড়ি বা ট্যুরিস্ট ক্যাব নেন, কারণ থেমে থেমে পাহাড়ি দৃশ্য উপভোগ করার মজাটাই আলাদা। রেলপথে আসতে চাইলে কাছের স্টেশন উনা, আর নিকটতম বিমানবন্দর হচ্ছে ধর্মশালা গাগ্গল। তবে সত্যি কথা বলতে কি, চণ্ডীগড় থেকে সড়কপথের যাত্রাই এখানে আসার সবচেয়ে সুন্দর অভিজ্ঞতা। হিমাচল প্রদেশের কাংড়া জেলার অন্তর্গত বিখ্যাত শক্তিপীঠ জ্বালামুখী মন্দির। এই মন্দিরকে ঘিরে অগণিত কাহিনী, পুরাণ ইতিহাস আর ভক্তির অনন্য সমাহার। বিশ্বাস করা হয় সতীদেবীর জিহ্বা এখানে পতিত হয়েছিল, তাই শক্তিপীঠের তালিকায় জ্বালামুখী মন্দিরের স্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এখানে কোনো প্রতিমা নেই, ভক্তরা পুজো করেন প্রাকৃতিকভাবে নিরন্তর জ্বলতে থাকা শিখার। এই শিখাকেই বলা হয় দেবী জ্যোতিষ্য রূপিণী। মাটির নিচ থেকে যে গ্যাস নির্গত হয় সেটি অলৌকিকভাবে শিখায় রূপ নেয়। বিজ্ঞানের বিজ্ঞানীরা একে প্রাকৃতিক ঘটনা হিসাবে ব্যাখ্যা করলেও ভক্তদের কাছে এটি দেবী মাতার শক্তির প্রকাশ। শতাব্দীর পর শতাব্দী ধরে নিরন্তর জ্বলতে থাকা এই অগ্নিশিখাই জ্বালামুখী মন্দিরের আসল বৈশিষ্ট্য। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, শিখ সম্রাট মহারাজ রঞ্জিত সিংহ এখানে সোনার ছাতা দান করেছিলেন। অনেক ভক্তই আজও মনে করেন যে কেউ দেবীর কাছে আন্তরিকভাবে প্রার্থনা করলে দেবী তার মনোবাসনা পূর্ণ করেন। প্রতিদিন ভোরবেলা থেকে রাত পর্যন্ত এখানে ভক্তদের ভিড় লেগেই থাকে। দিনে কয়েকবার আরতি হয়, যার মধ্যে মহা আরতি সবচেয়ে বিশেষ। সেই সময় ঘণ্টাধ্বনি, মন্ত্রপাঠ আর আগুনের শিখার আলোয় পুরো মন্দির প্রাঙ্গণ যেন অন্য এক জগতে পরিণত হয়। নবরাত্রি উৎসবের সময় এখানে হাজার হাজার ভক্ত সমবেত হন।
দূর দূরান্তে থেকে তীর্থযাত্রী এসে দেবীকে প্রণাম জানান। ভ্রমণকারীর জন্য জ্বালামুখী মন্দির একটি চমৎকার অভিজ্ঞতা। কাংড়া শহর থেকে বাস বা গাড়িতে সহজেই পৌঁছানো যায়। মন্দিরের আশেপাশে থাকার ব্যবস্থা এবং ভক্তদের জন্য লঙ্গরের ব্যবস্থাও রয়েছে। দেবীর অলৌকিক জ্যোতি দর্শন করে ভক্তরা মনে শান্তি পান। বলা হয়, জীবনে যে কোনো রকম সংকটে, দুঃখ বা দুর্দশার সময় দেবী মাতার কাছে ভক্তি ভরে প্রার্থনা করলে তার আশীর্বাদ মেলে। অতএব জ্বালামুখী মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ভক্তি, বিশ্বাস, ইতিহাস আর প্রকৃতির এক অনন্য মেলবন্ধন। এই পর্যন্তই আজকে। যদি মনে করেন এই ইনফরমেশানটুকু আপনাদের ভালো লেগেছে, তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টসের মধ্যে রাখবেন।